অনেক হয়েছে জল্পনা কল্পনা, অনেক হয়েছে ফেসবুকের কনটেন্ট মনিটাইজেশন নিয়ে নানা ধরনের গুজব। কেউ পাচ্ছে, কেউ তো পাচ্ছে না। অনেকে বলছে অনেক কম ফলোয়ারে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে, আবার অনেকেই হচ্ছে অনেক ফলোয়ার অনেক ভিউ, তারপরেও কিন্তু কোনো ধরনের কন্টেন্ট মনিটাইজেশন পায়নি। অনেক মাস ধরে চলতেছিল এইসব জিনিস। আমার অনেক স্টুডেন্ট কিন্তু কম ফলোয়ারে অনেক মনিটাইজেশন অনেকেই পেয়ে গেছে, আবার অনেক স্টুডেন্ট আছে যারা ফলোয়ার অনেক বেশি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পায় না। আর তোমরা একটা জিনিস ভালো করেই জানো যে afiya আপু যখনই কোনো আপডেট দেয় তখন সেই আপডেটটা কিন্তু জেনে বুঝে আপডেট দেয়। আমি কিন্তু কোনো কিছু না জেনে কখনো কিছু আপডেট দেই না, কোনো কিছু বলি না। সো আমি যে আজকে ইনফরমেশনটা দিচ্ছি সেটা কিন্তু হচ্ছে আমি জেনে শুনে ভালোভাবে ম্যাটার সাথে কথা বলে তারপরে কিন্তু এই আপডেটটা জানতে পেরেছি। আর যেটা হবে একত্রিশে আগস্টের পর এই আপডেটটা কিন্তু তোমরা মোটামুটি সবাই পেয়ে যাবে। যাই হোক, ওই দিন হচ্ছে রাতে একটু নিহারি আর হচ্ছে পরোটা খাচ্ছিলাম। ভাবলাম যে এই ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করি, সাথে সাথে কিছু ইনফরমেশান তোমাদেরকে দিয়ে দিয়ে। অনেক দিন হলো ইনফরমেশান ভিডিও দেওয়া হচ্ছে না। আমার স্টুডেন্টরা সবাই শুধু জিজ্ঞাসা করে থাকে, প্লাসে যারা আমার অডিয়েন্স তারাও আমাকে ইনবক্স করে থাকে যে আপু এখন যে কন্টেন্ট মনিটাইজেশনটা লক করে দিয়েছে তার মানে এটা এখন কিভাবে কি কাজ করতে হবে। সো আমি কিন্তু আমার ব্যাচের স্টুডেন্টদেরকে ক্লাসে আমি সব কিছু মোটামুটি বলে দিই, কোনো আপডেট আসলে বলে দিই। ভাবলাম যে আমার অডিয়েন্সকেও হচ্ছে আমি একটা ইনফরমেশন টিপ একটা ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করি। আর কারা কারা হচ্ছে নিহারি খেতে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা, আর কে কোন জেলা থেকে afiya আপুর ভিডিও দেখো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবা। এখন আসো মূল কথায় আসি, রান্নাবান্না করি, সাথে সাথে তোমাদের সাথে শেয়ার করি। এখন থেকে কিন্তু instream ad, ads on reels এগুলো কিন্তু থাকবে না, ইতিমধ্যে হচ্ছে আপনারা জেনে গিয়েছেন। আর হচ্ছে ইনস্ট্রিম অ্যাডের যে ফরম্যাটটা ছিল এই ফরম্যাটটা এখন থাকবে না, এটা রিলস হিসেবে কাউন্ট হবে। সো এখন আপনি রিলস হিসেবে আপনি লং ভিডিও আপলোড করতে পারবেন, ছোটো ভিডিও কিন্তু আপলোড করতে পারবেন। মানে আলাদাভাবে লং ভিডিওর যে সিস্টেমটা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে উঠে যাবে, এখনও হয়নি, সময় লাগবে, চলে যাবে। আর একত্রিশে আগস্ট থেকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়া নিয়ে চলে আসছে। এতদিন ক্রাইটেরিয়া ছাড়া যে স্টুডেন্টরা বা যারা অডিয়েন্স ছিলেন কাজ করছেন তারা কিন্তু পুরো হতাশায় ছিলেন। এখন আসেন মেন কথাটাতে বলি, সেটা হচ্ছে এখন থেকে আপনাদের একত্রিশে আগস্টের পর তারা ক্রাইটেরিয়া দিয়ে দিবে, যেখানে হচ্ছে দশ হাজার ফলোয়ার লাগবে আর আপনাকে ত্রিশ হাজার মিনিট ওয়াচ টাইম হইতে হবে। মানে ত্রিশ হাজার মিনিট আপনাকে ভিউ হলে আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর এটা কিন্তু একত্রিশে আগস্টের পর থেকে কিন্তু এই জিনিসটা আপডেটটা চলে আসবে, আর আপনাকে অরিজিনাল ভিডিও আপলোড করতে হবে। সো এই ছিল আজকের আপডেট, কেমন লাগলো আল্লাহ হাফেজ জানাবেন।